বাড়িতে চোর ঢুকেছে। গাধা ও কুকুর পাশাপাশি বসে আছে। গাধা ভাবছে কুকুর হয়তো চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু না, কুকুর চুপচাপ বসে আছে। কুকুরের নীরবতায় গাধার মনে সন্দেহ দেখা দিল। সে কুকুরকে কাছে এসে বলল, ভাই, একটা কিছু করো, চোর তো গুদাম ঘরে তালা ভাঙা শুরু করে দিয়েছে। গাধার কথায় কুকুর কর্ণপাত না করে বসে রইল। হঠাৎ গাধা চেয়ে দেখল কুকুরের সামনে হাড্ডি, হাড্ডির সাথে মাংস আছে। গাধা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এ কি দেখছে সে? বাড়ির একমাত্র পাহারাদার তার প্রিয় কুকুর ভাই কি শেষ পর্যন্ত ঘুষ খাওয়া শিখে ফেলেছে? তাও আবার চোরের মতো বেঈমান, বিশ্বাসঘাতক, নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে? ছি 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 ছি। গাধা এখন কি করবে তাহলে? এদিকে চোরেরা তালা ভেঙে ঘরের ভিতর ঢুকে পড়েছে। গাধা আর চুপ থাকতে পারল না। সে গগন বিদারী চেঁচামেচি শুরু করে দিল। তার চিৎকারে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল। মালিক খুব বিরক্ত হলো। সে ঘর থেকে বের হয়ে দেখল কুকুর নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর গাধা লাফাচ্ছে। মালিক ভাবল হয়তো গাধাকে জিনে ধরেছে অথবা পাগল হয়ে গেছে। তাই সে রাগান্বিত হয়ে লাঠি দিয়ে গাধার পিঠে বেশ কয়েকটা আঘাত করলো। এতে গাধা খুবই ব্যথিত হলো। এখন গাধা কোথায় যাবে? মালিকের সম্পদ রক্ষা করতে গিয়ে উল্টে মার খেতে হলো। অবশ্য চোর ধরা যার দায়িত্ব ছিল সে ঘুষ খেয়ে চুপ থেকেছে, আর সে অন্যের দায়িত্ব মাথায় নিয়ে অপরাধী হয়েছে। অগত্যা গাধা মনে মনে ভাবছে, দায়িত্বশীলরা নষ্ট হয়ে গেলে করার কিছুই থাকে না। এমন সময় কিছু করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছু না। গল্পটা এখানেই শেষ, কিন্তু আমার ভাবনা এখান থেকেই শুরু। আমরা যারা এই চোরেদের বিরুদ্ধে বলি তাদের অবস্থাও ওই গাধার মতো, কথা বলে অপরাধী হচ্ছে, আর কুকুররা টোপ গিলছে এবং কোটি টাকা ও বাড়ির গাড়ির মালিক হচ্ছে। চোর ও কুকুরের গালাগালি যতদিন থাকবে তখন আমাদের মতো গাধাদের কি করতে হবে তা নির্ধারণের সময় এসে গেছে। এখন আমাদের চোখ বুজে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে একথা সত্য যে চোরের 10 দিন সাধুর একদিন। কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না, সুতরাং সাবধান। সারমর্মটা আপনি আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী করে নেবেন।